এটা আমি একটু ঘুরে দেখাচ্ছি, দেখে নাও। জাস্ট বলবো না ঘুরে পারলাম না, এই যে ঘেরটা দেখাবার জন্য, মানে এতটাই সুন্দর, রিয়েলি বলছি, এরকম আমার তো প্রত্যেকটা dress এরকমই লাগছে। ওয়াও দেখতে, ওয়াও, কোনো কথা হবে না। জাস্ট ফার্স্ট আমি যে কালারটা দেখাবো দেখো, এইরকম সুন্দর একদম বলবো এইসব ডেল্টা যারা চাইছো ডাবল এক্সেল, একদম বলবো ডাবল এক্সেল সাইজ যাচ্ছে। সানফ্লাওয়ার মোটিভ, এটা সানফ্লাওয়ারই তো, ইয়েস সানফ্লাওয়ার মোটিভ অ্যান্ড তোমার লোটাস, না লোটাস না সরি রোজ আছে মনে হচ্ছে। দেখো এই যে পুরো একদম অল ওভারটা এরকম সুন্দর একদম তোমার প্রিন্ট পাচ্ছ। ফ্রন্ট পোর্শনটা দেখো একদম এই যে গলার পোর্শনটা হাইনেক পোর্শন পাচ্ছ, ব্যাক পোর্শনটা অ্যান্ড ফ্রন্টটা চলে যাচ্ছে এরকম কাটিং। এগুলো কিন্তু আর্টিফিশিয়াল মিরর, এটা কিন্তু কোনো মানে তোমার এ করা না, ঠিক আছে, এগুলো কিন্তু মানে ওপেন করা যাবে না। এই যাচ্ছি পুরোটা জাস্ট দেখে নাও, wow wow wow, just gate দেখো, বের স্লিভস পাবে, স্লিভস ভিতরে তোমার লাগানো আছে। তোমরা মনে করলে কিন্তু এগুলো অ্যাডজাস্ট করতে, মানে যারা মনে করছো যে না স্লিভস দিয়ে পরবে তারা কিন্তু পরতেই পারো, কোনো অসুবিধা নেই। এই যে স্লিভস আছে, ওকে। আচ্ছা এগুলো সাইজ যাবে ডাবল এক্সেল, প্রাইস যাবে সিক্স ফাইভ জিরো। যার যেটা মনে হচ্ছে হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও, free shipping all over India. Just হোয়াইটের ওপর ভীষণ সুন্দর, ভীষণ স্মার্ট। নেক্সট যাবো, এই যে কালারটা দেখে নাও, এটাই আছে তোমার স্কাইয়ের ওপর। ওয়াও ওয়াও ওয়াও, এগুলো প্রত্যেকটাই খুলছে কিন্তু, দেখছিস তো প্রত্যেকটাতে খুলছে। চলো এই যাচ্ছি তোমার জাস্ট এটা চলে যাচ্ছি তোমার স্কাইয়ের ওপর, দেখে নাও অসম্ভব সুন্দর দেখতে, অসম্ভব সুন্দর। চলো এই গেল তোমার জাস্ট দেখো ওয়াও দেখতে, এটা প্রিন্টটা খুব ভালো লাগছে না, কি মিষ্টি লাগছে স্কাই। যারা ভাবছো যে রেড পিঙ্ক পরবে না, যারা রেড পিঙ্ক পরতে চাইছো রেড পিঙ্ক পরো, যারা চাইছো যে না রেড পিঙ্ক পরবো না তাদের বলবো তারা কিন্তু এটা পরো। এই যে বেল্ট আছে একদম সাইজ অনুযায়ী কিন্তু তোমরা অ্যাডজাস্ট করতে পারবে। নেক্সট যাবো এই যে কালারটা দেখো, ওয়াও মাস্টার্ড ইয়েলো কালার, যার যেটা পছন্দ সাইজ যাবে ডাবল এক্সেল, প্রাইস পাবে অনলি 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 তোমার সিক্স ফাইভ জিরো। কি দারুণ লোভনীয় প্রিন্ট আর ভীষণ ব্রাইট, দেখো এতটাই ব্রাইট মানে নজর কাড়া, মানে এগুলো নজর ছেড়ে কেউ কিন্তু বেরোতে পারবে না, এতটাই সুন্দর আর এতটাই লোভনীয় দেখতে লাগছে না, সিক্স ফাইভ জিরো অনলিতে, ঠিক আছে। দেখো all over India free shipping. এই পাচ্ছ গ্রিন, আমি যেটা পরেছি, আমি সত্যি গ্রিনটা খুব ভালো লাগলো জানো, মানে গ্রিনটা আমি অতটা আমার আমার পার্সোনালি গ্রিনটা আমার আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু এই গ্রিনটা আমি দেখে থাকতে পারলাম না, রিয়েলি বলছি এতটাই সুন্দর প্রিন্ট, প্রত্যেকটাই এক্সেবার কারেক্ট, কোনটা ছেড়ে কোনটা পরবো সেটাই ভাবছিলাম আমি। দেখো যার এরকম সুন্দর গ্রিনটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেওয়ার বুকিংয়ে পাঠাও। প্রাইস যাবে only six five zero only. পুজোর আগে বলবো একদম তোমরা নিত্য নতুন dress পাবে, নিত্য নতুন শাড়ি তো পাচ্ছই, এবং অফার প্রাইসও তো অবভিয়াসলি, কারণ এগুলো মার্কেটে যাচ্ছে কিন্তু আটশো পঞ্চাশ করে, সেগুলো পেয়ে যাচ্ছে only only six five zero. যার যেটা পছন্দ তাড়াতাড়ি স্ক্রিনশট নাও, বুকিংয়ে পাঠাও, free shipping all over India. শোরুমে যারা আসতে চাইছো সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত শোরুম ওপেন থাকছে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের উল্টো দিকে, ঠিক আছে। অ্যাড্রেস পেতে যদি অসুবিধা হয় অবশ্যই বুকিং নাম্বারে কিন্তু তোমরা কল করে নেবে, যে দুটো বুকিং নাম্বার সে দুটোই কলিং নাম্বার, তোমরা কিন্তু ফোন করে কল মানে কল করে নিতে পারো, ঠিক আছে। এই চলে গেল তোমার পুরো কালারটা, জাস্ট দেখো, আর এত বড় ঘের পাচ্ছ সিক্স ফাইভ জিরো অনলি।